আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আমাদের ক্যামেরার সামনে আসছেন, আহ, কোন উদ্দেশ্যে আসছেন, আপনার বাড়ি কোথায়, হ্যাঁ, আহ, বিস্তারিত মানে আপনার জীবনের গল্প আমাদের ক্যামেরার সামনে তুলে ধরেন।
আমার দেশের বাড়ি যশোর। আমার নাম সানজিদা। আমি একটা গরিব ঘরের মেয়ে। অবশেষে আমার হাজব্যান্ডও মারা গেছে। না পেরে আমি এখানে আসছি আমার বিবাহের জন্য। আমি অনেক কষ্টে আছি। এমন কেউ কি আছে একটা ভালো মনের মানুষ যে আমাকে দুই বেলা ডাল ভাত দিয়া সারা জীবনের দায়িত্ব নেবে?
আচ্ছা, এখন আহ, আপনার স্বামী কতদিন হয়েছে মারা গেছে?
নয় মাস।
নয় মাস। আপনার বিয়ে হয়েছিল, মানে স্বামীর সাথে সংসার করছেন কতদিন?
জি। এই তো বেশি না, দুই বছর হবে।
দুই বছর সংসার করছেন, করার পর আপনার বাচ্চা কাচ্চা হয়নি?
জি। না, আমার বাচ্চা হয়নি।
আহ, নয় মাস হয়েছে আপনার স্বামী মারা গেছে।
মারা গেছে। জি।
আহ, আপনার বাবা মা আছে?
না, আমার বাবা নেই। আমার বাবা মৃত, আমার মা আছে, ভাই বোন দুইটা ছোট ছোট।
আহ, ভাই বোন, মানে দুই ভাই আর বোন আছে, দুইজনই ছোট, আপনি বড়।
জি। জি। জি।
এখন পরিবারটা আপনার চালাচ্ছে কি আপনার মা?
জি, আমার মা চালাচ্ছে।
এখন আপনার মায়ের সংসারেই আছেন, যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
জি। জি।
ও আচ্ছা, আপনার লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে চাচ্ছেন? কারণ আপনি দেখতে শুনতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পর্দাশীল, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন না তো?
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি।
আচ্ছা, কেমন ছেলে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার হিসেবে?
সে যেমনই হোক না কেন, বয়স বেশি হলেও আমার সমস্যা নাই, কিন্তু আমার সারা জীবনে যাতে দায়িত্ব নিতে পারে, দুই বেলা ডাল ভাত খেয়া খাইতে দিতে পারে, আমি এমন একটা মানুষ চাই, পাইলেই চলবে, আর কোনো কিছু লাগবে না।
যদি সে ব্যক্তি প্রবাসে থাকে?
তাতে আমার কোনো আপত্তি নাই।
ও, আচ্ছা, তার জন্য কি অপেক্ষা করতে পারবেন? এমনও হতে পারে যে আপনাকে হচ্ছে প্রবাসে থেকেই আপনাকে বিয়ে করলো, হয়তো দুই বছর পরে আসবে, কিন্তু এজন্য কি আপনি তার জন্য অপেক্ষা করতে পারবেন?
অবশ্যই, অবশ্যই পারবো না কেন অপেক্ষা করতে? তার কারণ সে আমাকে সারা জীবনের দায়িত্ব নিতে চায়, বিয়ে করতে চায়, তাহলে আমি পারবো না কেন?
কারোর সাথে তো পরকীয়া করবেন না।
না না, এগুলো জিনার কাজ করা হারাম। আমার কি ভয় নাই? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি আমার দোজখে ঠাঁই আমি চাই না, আমি চাই আমার যাতে জান্নাতে যাই।
ধন্যবাদ, আপনার কথা শুনে খুব খুশি হলাম। কারণ একজন মানুষ আপনাকে বিশ্বাস করবে, বিশ্বাস করে প্রবাসে থেকেও আপনাকে যদি বিয়ে করে আপনার দায়িত্ব নিতে চায়, তো অনেকে আছে শয়তানের প্রলোভনে পড়ে অনেকেই অনেক কিছু করে ফেলে। দেখা যাচ্ছে যে এতদিন হয়তো কিন্তু আপনার বিয়ে হচ্ছে না গরিব মানুষ বলে, কেউ যৌতুক ছাড়া বিয়ে করছে না, কিন্তু যখনই আপনার বিয়ে হবে অনেকেই আহ, আপনাকে লোভ লালসা দে- দেখ- দেখাবে। কারণ প্রবাসে যখন আপনি ভালো থাকবেন, আপনার স্বামী যখন আপনাকে খরচ পাঠাবে ভালো থাকবেন, তখন অনেকেই ওই টাকা আত্মসাৎ করার জন্য আপনাকে মিথ্যা প্রলোভন দেখাবে, আপনাকে সুখের সুখ দেখাবে। এরকম প্রলোভনে কিন্তু পড়া যাবে না।
না না, সে আমার জন্য বিদেশে পরিশ্রম করবে, মাথার ঘাম পায়ে ফেলে, আর সেই টাকা যদি আমি নষ্ট করি কিংবা তাকে কষ্ট দিয়ে যদি আর এক জায়গায় যায়, তাহলে আমাকে আমার তো দোজকেও ঠাঁই হবে না।
ধন্যবাদ, আহ, খুশি হলাম। কারণ হচ্ছে আম, আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যায় নাই, অনেকেরই আমরা বিয়ে শাদী দিছি। আপনার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব, আপনার ভিডিওটা পাবলিক করব। পাবলিক করার পর অনেকে আপ- আপনাকে নক করবে, কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার কোনো পার্সোনাল
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
আপনার পার্সোনাল ফোন নাম্বার নেই?
না, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে পাবেন।
আহ, ধন্যবাদ। আহ, সুপ্রিয় দর্শক, মেয়েটা খুবই অসহায়, কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।